আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের বরবটির গাছ, আমাদের শখের ছাদ বাগানের এই বরবটি গাছে বর্তমানে কিছু বরবটি ধরে রয়েছে। এই বরবটিগুলো খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আজকে আমরা আমাদের ছাদ বাগান থেকে কিছু বরবটি তুলতে পারবো। আমাদের ছাদ বাগানের এই বরবটি গাছে প্রতিনিয়তই বরবটির জালি আসে। আমরা দু একদিন পরপরই গাছ থেকে বরবটি তুলে খেতে পারি। গাছে এখনো কিছু জালি বরবটি ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং গাছে এখনো ফুল আসছে, অর্থাৎ গাছে আরো বরবটি ধরবে। আমাদের শখের ছাদ বাগানের যে মাচাটি রয়েছে, এই মাচাতেও কিছু বরবটি গাছ রয়েছে। এই বরবটি গাছগুলোতেও অনেক বরবটি ধরেছে। দেখতে পাচ্ছেন আমাদের শখের ছাদ বাগান হতে আজকে আমরা কি পরিমাণ বরবটি তুললাম। আমাদের শখের ছাদ বাগানের লাউ গাছের একটি লাউ। আমাদের শখের ছাদ বাগানের যে লাউ গাছটি রয়েছে, এই লাউ গাছটি থেকে আমরা বেশ কয়েকটি লাউ তুলে খেতে পেরেছি। গাছে এখনো লাউ ধরছে। বর্তমানে গাছে বেশ কয়েকটি লাউয়ের জালি রয়েছে।
লাউয়ের এই জালিগুলো খুব শীঘ্রই খাওয়ার উপযোগী হয়ে যাবে, আর কিছুদিনের মধ্যেই আমরা আমাদের শখের বাগান হতে এই লাউগুলো তুলে খেতে পারবো। আমাদের শখের ছাদ বাগানের চাল কুমড়ার গাছ। আমাদের ছাদ বাগানের এই চাল কুমড়া গাছে বর্তমানে একটি চাল কুমড়া ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই চাল কুমড়ার জালিটি কিছুদিন আগেই গাছে এসেছে, খুব দ্রুত বড় হচ্ছে। আর অল্প কিছুদিনের মধ্যেই আমরা আমাদের ছাদ বাগানের এই চাল কুমড়া গাছের চাল কুমড়াটি তুলে খেতে পারবো। আমাদের এই শখের বাগানের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।